হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে হাজির হলাম খুবই ইন্টারেস্টিং একটি গল্প নিয়ে। এই গল্পে আমরা তিন বোনকে দেখি, আর বড় বোন একটি মানুষের প্রেমে পড়ে, আর সে তার বাড়ি থেকে যৌন তৃপ্তি মিটায়, আর সেই কথাটা তার ছোট বোন জানতে পারে। বিষয়টি জানার পর সেই ছেলেটির কাছে তারা পৌঁছায়, আর যেন তারা ইন্টিমেট হতে পারে। আসলে তারা তিন বোনই ছিল ডাইনি আর লালসার ক্ষুধার্ত। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মুভির গল্পটি। গল্পের শুরুতে একটি সুন্দরী মেয়েকে দেখতে পায়, আর তখন সে চা খেতে একটি দোকানে যায়। তখন সে চা খাচ্ছিল, তখনই তাকে দুইটি গুন্ডা বিরক্ত করা শুরু করে এবং তার শরীরে আঘাত করার চেষ্টা করে। তখনই সে তাদের উপর আক্রমণ করে। তখন দুইটি গুন্ডা মারকে সেখান থেকে পালিয়ে যায়। দুজন তাদের বসের কাছে যায়, আর তখন সে দেখতে পারে তাদেরকে অনেক মারধর করেছে। বস তখন জিজ্ঞেস করে, তোমাদেরকে কজন মিলে তারা মেরেছে? তখন তারা বলে, আমাদেরকে কোনো পুরুষ মারেনি, আমাদেরকে একটি মেয়ে মেরেছে। বস তখন এ কথা শুনে তাদের প্রতি অনেক রেগে যায়, আর তখন এখান থেকে কিছু মানুষ নিয়ে তারা মারতে যায় ওই মেয়েকে। ওই মেয়েটির নাম ছিল বেয়, আর দেখা হয় লিসুর সাথে। বস তখন বেয়ের ঠিকানা জানতে চায় লিসুর কাছ থেকে। লিসু তখন বলে, আমি ওর বড় বোন হই, ও যা করেছে তার জন্য আমি তোমাদেরকে ক্ষতিপূরণ দিব। বস তখন বলে, তুমি কিভাবে ক্ষতিপূরণ দিবে? সে বলে, আমি তোমাদেরকে আদর করে ঠান্ডা করে দিব। যখন তারা এই কথা শুনে তখন তারা সবাই লাইনে দাঁড়িয়ে যায়। লিসু তখন বলে, আমি তোমাদেরকে পাঁচজন একা সামলাতে পারবো না। লিসু তখন তাদের বান্ধবীকে অনেক সুন্দরভাবে ডাক দেয়, আর সেখানে তারা চলে আসে। আর এখন তারা পাঁচজন দেখে তাদেরকে অবাক হয়ে যায়। তখন তারা এক একটা মেয়েকে নিয়ে জঙ্গলে মঙ্গল করতে চলে যায়। আর যখনই তাদের সাথে ইন্টিমেট হতে যায় তখনই দেখে তারা ডাইনি রূপে পরিণত হয়ে গেছে। আসলে তারা সবাই ছিল মানুষ রূপী ডাইনি। তখন তারা দেখে ভয়ে এখান থেকে অনেক জোরে পালাতে থাকে, আর একটা সময় মেয়েদের কাছ থেকে তারা পালিয়ে যায়। আর তখন তারা আবার মানুষ হয়ে যায়। আর সেই জায়গায় তখন বেয় চলে আসে, আর সে কামদেবী মন্দিরে আসে। তখনই মন্দিরে বেয়ের সাথে একজন সাধু বাবার দেখা হয়। তখনই সাধু বাবা তার নাম জিজ্ঞেস করে, আর সে বলে, আমি অপরিচিত মানুষকে নাম বলি না। এ কথা বলার পর সাধু বাবার কাছ থেকে সে চলে যায়। আর জঙ্গল দিয়ে যখন সে হাঁটছে তখন দেখে সাধু বাবা তার সামনেই বসে আছে। তখনই সাধু বাবা বেয়াইকে বলে, তুমি কে আমি জানি, আর তুমি যদি মানুষ হতে যাও তাহলে তোমার ভিতরে থাকা লোভ লালসা দমন করতে হবে। আর এটাও জেনে রাখো, তোমরা তিন বোনের উপর খুব বড় বিপদ আসতে চলেছে। বেওয়াই তখন সাধুর কথা তেমন একটা পাত্তা দেয় না, আর বাড়ি চলে আসে। তারা বাকি দুই বোনকে সেই সাধুর কথা তিনি বলে। তারা তিন বোন কথা বলার সময় তখনই একটি মেয়ে চলে আসে, তার নাম ছিল পুং। আসলে তারা তিন বোনের সৌন্দর্য দেখে তার অনেক হিংসা হতো, আর সে ভাবতো তাদের তিন বোনের সাথে হয়তো মিস্টার হোং এর সম্পর্ক আছে। আসলে সেরকম কিছুই ছিল না, আর এজন্যই তারা তিন বোনের সঙ্গে অনেক খারাপ আচরণ করত। আর তখন সে বাড়ি ফিরে মিস্টার ফুং এর সাথে অনেক ঝগড়া করতে লাগলো, আর এজন্যই মিস্টার পুংকে বলে এই তিন বোনের কাছ থেকে দূরে থাকার জন্য। এদিকে দেখি আমরা তিন বোন দেবতার সামনে তারা ধ্যান করছে, আর তখনই তাদের মনে পুরুষের চিন্তা আসতে শুরু করে, আর তখন তাদের ধ্যান অনেক নষ্ট হয়ে যাচ্ছিল। তখন তারা যৌন চাহিদার জন্য জিজ্ঞেস করে দেবতাকে, কারণ তারা তিন বোনই ছিল ডাইনি।
এবং তারা কঠিন তপস্যা করে মানুষ হওয়ার জন্য। তারা বহু বছর ধরে ডাইনি হয়ে আসে, কিন্তু মানুষ হতে পারছে না। তখনই রাত হয়ে যায় আর তখন সে ঘুমাচ্ছিল। লিসু হঠাৎ করে জেগে ওঠে খারাপ স্বপ্ন দেখার ফলে, আর তখন সে বাইরে হাঁটতে হাঁটতে যায়। তখন সে দেখতে পায় বেয়াই তখন সেখানে গোসল করছে এবং উলঙ্গ অবস্থায়, আর অনেক তার উত্তেজনা হচ্ছে। আর সেইটা দেখার পর লিসুও তখন দূর থেকে তার অনেক কাম বাসনা পূরণ করার জন্য তারও উত্তেজনা হয়, আর সেখানে সেও গোসল করতে তাকে উলঙ্গ অবস্থায়। হঠাৎ করে তাদের বড় বোনও জেগে যায় আর তখন দেখতে পায় না তাদের ছোট বোনকে। তখন সে বাইরে গিয়ে দেখে তারা দুজন নদীতে গোসল করছে, আর তখনই তারও ফিলিং আসতে শুরু করে, কিন্তু সে মনে মনে তার ফিলিংটাকে দমন করে, কারণ সে অনেক দিন যাবৎ তপস্যা করছে মানুষ হওয়ার জন্য। তারপরের দিন আমরা দেখতে পাই সে মন খারাপ করে পাহাড়ের উপর দাঁড়িয়েছিল। হঠাৎ একটি ছেলেকে দুইটি গুন্ডা আক্রমণ করছে। তখন সে তার শক্তি প্রয়োগ করে সেই ছেলেগুলোকে অনেক আঘাত করে মারপিট করে। তারপর তারা চলে যায় এবং সেই ছেলেটি দেখে অনেক অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফেরার পর তাকে নিয়ে সেই মেয়েটি তার বাসায় চলে যায় এবং বাসায় গিয়ে দেখে সব জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। যখন সে স্নান করতে যায় তখন তার ক্ষমতা প্রয়োগ করে সব জিনিসগুলো গুছিয়ে নেয়। তার গোসল শেষ হওয়ার পর সে বাইরে এসে দেখে সব জিনিসগুলো গুছিয়ে গেছে। সে বলল, এটা কিভাবে করলে তুমি? আর এজন্যই বেয়াইকে সে ধন্যবাদ বলে। আর তখন সে বলে, আমি প্রতিদিন আসবো এবং তোমার কাজ করে দিব। আর তখন সে বলে, আমার কাছে এত টাকা নেই, আমি টাকা দিতে পারবো না। সে তখন বলে, আমার কোনো টাকা লাগবে না, আমি তোমার কাজ এমনিতেই করে দিব। আসলে জনকে সে অনেক পছন্দ করতে শুরু করে। আসলে জনকে সে মনে মনে ভালোবেসে ফেলেছে। আর এদিকে তারা দুই বোন বড় বোনের জন্য ওয়েট করতেছে, কারণ তার বড় বোন সারাদিন বাসায় ছিল না। আর তখনই তার বড় বোন চলে আসে বাসায়, আর জনের কথা কোনো কিছুই তাকে বলে না এবং জিজ্ঞেস করলে তেমন একটা উত্তর দেয় না। তারপরের দিন সে ভালোভাবে সেজে গুজে তার জনের কাছে চলে যায়। এটা দেখে ছোট বোনের কিছু সন্দেহ এবং তার পিছু পিছু যেতে থাকে। তখন দেখে সে একটি বাড়িতে চলে গেছে। কিছুক্ষণ কাজ করার পর তাদের বড় বোন সেখান থেকে চলে যায়। আর তখন সে কুড়ে ঘরে চলে যায় এবং সে যখন কুড়ে ঘরে ঢুকে তখন সে দেখতে পায় জন গোসল করতেছিল। তখনই জনকে দেখে সে অনেকটাই ভয় পেয়ে যায়। তখনই জন বাহিরে চলে এসে অনেক জোরে চেঁচামেচি করতে থাকে এবং তাকে গালাগালি দিতে থাকে। আর তখনই সে এখান থেকে মন খারাপ করে চলে আসে। সে অনেক কান্নাকাটি করে তার বোনকে বলে, আর এ কথা শুনে তার বোন অনেকটাই রেগে যায়। আর রেগে যাওয়ার কারণে তারপর সে তলোয়ার নিয়ে জনকে মারতে যায়। তখনই সে জনের কাছে চলে যায় এবং গিয়ে জনকে দেখতে পায়। আর তখনই জনের উপর অনেক আঘাত করার জন্য তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ে, আর জন বাঁচার জন্য তার উপর পানি ছুঁড়ে মারে। তখনই তার জামা অনেক ঢিলে হয়ে যায়। আর তখন সে এটা দেখতে পেয়ে তার ভিতরে লোভ লালসা জেগে ওঠে। আর তখনই লিসু তাকে অনেক আদর করতে থাকে এবং তারা একে অপরকে অনেক ভালোবাসতে শুরু করে। এক সময় তারা অনেক ইন্টিমেট হয়ে যায়। তখন সে বাড়িতে চলে আসে। তখন বেয়াই তাকে জনের ব্যাপারে জিজ্ঞেস করে। লিসু তখন বলে, আমি তাকে মারিনি এবং হত্যা করিনি, তাকে তবে আধমরা করে রেখেছি, সে আর কখনোই তোকে বিরক্ত করবে না। এটা শোনার পর সে অনেক অবাক হয়ে যায়। আর সে তখন ভাবতে থাকে, এটার জন্য আমি দায়ী। তখন সে জনের বাড়িতে চলে যায় এবং তার বোলটা প্লাস্টিত করার জন্য তার কাছে যায়। সে দেখতে পায় তার শরীরে অনেকটাই আঁচড় এবং অনেক আঘাত। এই কতগুলো ছিল লিসুর ভালোবাসা এবং ভালোবাসার নির্দেশন। বেয়াই তখন তাকে বলে, আমি এটা ভুল করেছি, তুমি প্লাস্টিক করার সুযোগ দাও এবং তুমি আমার শরীরে হাত দাও। তখনই সে জন এটা দেখে তার লোভ লালসা বেড়ে যায় আর তখনই তার সাথে ইন্টিমেট হতে শুরু করে। সেখানে আবার তাদের বড় বোন চলে আসে এবং বিয়ে চলে যায় এবং তার ঘর গুছানো শুরু করে। তখনই দেখতে পাই একটি ব্যান পরা ছিল, তখন সেটা দেখে চিনে ফেলে এবং তার ছোট বোনের। তখন জনকে সে জিজ্ঞেস করতে থাকে এটা কার, এখন কে এসেছিল। জন তখন বলে এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। তখন সে বলে না, তুমি মিথ্যা কথা বলছো। তখন জন সব সত্যি কথাটা বলে দেয় আর জন তখন তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আর তখনই সে বলে একটি শর্তে আমি তোমাকে ক্ষমা করতে পারি, তুমি আমার বোনের সাথে যা করেছো আমার সাথে তুমি তাই করবে। তখন সে জামা খুলতে শুরু করে আর তখনই তার সাথে ইন্টিমেট হয়। তখন তিন বোন একসাথে নাস্তা করছিল, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছিল না। আসলে তারা ভাবছিল এই ব্যাপারটা হয়তো তাদের বড় বোন জানে না। তারপরও তাদের বড় বোন তাদেরকে জিজ্ঞেস করে তোমরা এভাবে বসে আছো কেন এবং তোমরা কথা বলছো না, আসলে কি হয়েছে তোমাদের? তখনই তারা বলে দেয় আমরা জনের সাথে অনেক গপাগপ করেছি। তারপর তাদের বড় বোনও বলে এই গেমটা জনের সাথে আমিও খেলেছি। তারা কথাবার্তা বলছিল, তখনই কথা বলার মাঝখানে জন চলে আসে আর তারা দেখে অনেকটাই খুশি হয়ে যায়। আর তখনই জনকে তারা তিনজন মিলে জড়িয়ে ধরে। তারপর দেখা যায় তারা চারজন মিলে অনেক খুশি এবং অনেক হ্যাপি এবং অনেক আনন্দ করতে থাকে। জামা কাপড় চারা গোসল করতে থাকে। তখন মিস্টার পং দেখে ফেলে এবং দেখে এসে তার স্ত্রীকে বলে। স্ত্রী তখন রেগে তারা তিনজনের কাছে চলে আসে এবং তারা তিনজনকে জিজ্ঞেস করে সেই ছেলেটাকে। তখন তারা বলে মিস্টার জন হচ্ছে আমাদের বন্ধু এবং মেহমান, সে কিছুদিন এখানে থাকবে। কিন্তু মিস্টার ফুংয়ের স্ত্রী তাদেরকে অনেক হুমকি দিতে থাকে এবং বলে তোমাদের কর্মকাণ্ডের কথা আমি সবাইকে বলে দিব। তখন তারা অনেক ভয় পায়। তখন জনকে এসে তারা বলে তার বাড়িতে যেতে। তখন জন বলে কিছুক্ষণ পর যাব খাবার খেয়ে। তখন তারা একসাথে খাবারে বসে এবং তারা ফল খাচ্ছিল। তাদের চারজনের খাবার মিসেস ফুংয়ের মুখ দিয়ে বের হচ্ছিল। আসলে জন কোনো সাধারণ মানুষ ছিল না, তাদের মতোই অনেক শক্তিশালী মানুষ ছিল। কিছুদিন যাবৎ জনের শরীরটা অনেক খারাপ যাচ্ছিল এবং সে বুড়ো হয়ে যাচ্ছিল, আর তাই সে একটি শক্তির মাধ্যমে একটি মেয়েকে বশ করে আনে। আর এদিকে দেখা যায় তিন বোনের শরীরেই হঠাৎ লোম গজাচ্ছে আর তারা ভাবতে থাকে আসলে এসব হচ্ছে মনে হচ্ছে জনের সাথে থাকার জন্য। আর এরকম অবস্থায় কখনোই এইসব নিয়ে মানুষ হওয়া যায় না। আর এইসব কথা ভাবার পরেই জনের বাড়িতে আসে। তখন জনকে তারা দেখতে পায় না। আর হঠাৎই বাথরুম থেকে অনেক অদ্ভুত আওয়াজ আসছিল। তখন তারা লুকিয়ে লুকিয়ে দেখছে। এটা দেখার পর তারা চোখ সরাতে পারছিল না এবং তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ জন ছিল একজন শয়তান এবং শয়তানে পরিণত হয়। আর যখন মেয়েটাকে বশ করেছিল তার শক্তি দ্বারাই সেই মেয়েটিকে তারা খাচ্ছিল। আর তখনই বেফাই সে সাধুর কাছে চলে যায় আর সাধুর কাছে সাহায্য চাইতে যায়। সাধু তখন বলে আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম তোমাদের ভেতরে থাকা লোভ লালসা দমন করার জন্য, তারপরেও তুমি এটা কেন করলে? তারপর সাধু জনের হাত থেকে বাঁচার জন্য উপায় বলে দেয়। তখন তারা জনের একটি মূর্তি বানিয়ে ফেলে এবং সেটাকে কালো জাদু করতে থাকে। তখন জন অনেক চটপট করছিল।
তখন জন এটা কি হচ্ছে তার শক্তি দ্বারাই এবং সে জেনে ফেলে আসলে কারা তাকে এসব করছে। তখনই সেইখানে জন এসে পড়ে এবং তিন বোনের সাথে যুদ্ধ করতে থাকে। একটা সময় তিন বোনকে সে বশে এনে ফেলে, তারপর তাদের সাথে অনেক খারাপ কিছু করতে যায়। তখনই সেখানে সাধু চলে এসে এবং সাধুর ক্ষমতার দ্বারাই জনকে আঘাত করতে থাকে এবং জনকে ছিন্ন ভিন্ন করে শেষ করে ফেলে। তারপর তারা সাধুকে ধন্যবাদ জানায়। আসলে জন শয়তান ছিল এবং নিজেকে শক্তিশালী রাখার জন্য যুবতী মেয়েদেরকে সে ভোগ করত। এখানেই তখন গল্পটি শেষ হয়। হ্যালো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।